সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুইটি, মিম এবং নুন এর উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। হামজা নুন জের ইন, আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা নুন জের ইন, নুন লাম যাবার নাল, ইন্নাল লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লা, জাল ইয়া জি, লাজি, নুন যাবার না, লাজিনা। ইয়াকফুরুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া কাব যাবার ইয়াক, ফা পেশ ফু, ইয়াকফু, র পেশ রু, নুন যাবার না, ইয়াকফুরুনা। বিল্লাহি, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, নিচে যদি জের থাকে তাহলে আল্লাহ লেখাটি পাতলা করা হবে। লাম খাড়া লা, হাজের হি, লাহি, বিল্লাহি ওয়া রসুলিহি, খাড় জেড়ে এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, র পেশ রু, ওয়া রু, সিন পেশ সু, ওয়া রু সু, লাম জের লি, হা খাড় জের হি, লিহি, ওয়া রসুলিহি। ওয়া, ওয়া যাবার ওয়া। ইউরিদুনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, পেশের পাশে অ সাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া পেশ ইউ, র ইয়ে রি, ইউ রি, দাল পেশ দু, নুন যাবার না, ইউরিদুনা। আই, এখানে ঈদগামে বা গুন্না কেন হচ্ছে? ঈদগামে বা গুন্না চারটি হরফ, নুন সাকিন দুই যাবার দুই পেশ দুই জেরের পাশে আসলেই হবে। যেরকম নুন সাকিনের পাশে ইয়া এবং এর উপরে তাসদিদ আছে, নুন সাকিনের পাশে এই দেখেন ইয়া, তার জন্য এখানে ঈদগামে বা গুন্না হচ্ছে। হামজা ইয়া যাবার আই, আলিফকে হামজা পড়বেন, আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস থাকলেই আলিফকে হামজা পড়তে হবে। ইউ ফাররিকু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া পেশ you, ফা রজর ফার, you far রজ রি, you far রি, কপ পেশ কু, you ফাররিকু, I you ফাররিকু।
ভাইনাল ভাই ভাই নুন লাম জবর নাল ভাইনাল লহি। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে জাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খাড়া যাবার ল, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন, হাজের হি লহি বাইনাল্লাহি ওয়া রসুলিহি, খাড়া জের এক আলিফ টেনে পড়বেন। ওয়াজবার ওয়া র পেশ রু ওয়া রো সিন পেশ সু ওয়া রসু লাম জেলি ওয়া রসুলি হা খাড়া হি ওয়া রসুলিহি। ওয়া ওয়া যাবার ওয়া ইয়াকুলুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানেও পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া যাবার ইয়া ক পেশ কু ইয়া কু লাম পেশ লু নুন যাবার না ওয়া ইয়াকুলুনা। নুমিনু নুন হামজা পেশ নু, আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। নু মিম জের মি নু মি নুন পেশ নু নু মিনু। বি বা দিউ, এখানে ঈদগামে বা গুন্না জের দুই জেরের পাশে ওয়াও, এখানে ঈদগামে বা গুন্না দুই জেরের পাশে এই দেখেন ওয়াও, তার জন্য এখানে ঈদগামে বা গুন্না হচ্ছে। বি বা আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। বা দিউ দাল ওয়াও জের দিউ, দুই জের থাকলে বা দুই জাবার থাকলে বা দুই পেশ থাকলে একটি জাবার বা একটি জের বা একটি পেশ বাদ হয়ে যাবে। কেন? তাসদিদ ওয়ালা অক্ষর সাথে যুক্ত করতে গেলে একটি করে বাদ হয়ে যাবে। ওয়া ওয়া যাবার ওয়া নাকফুরু নুন কাব যাবার নাক ফা পেশ ফু র পেশ রু নাকফুরু ওয়া নাকফুরু বি বা দিউ, এখানেও সেম এটার মতোই, কেননা এখানে লাম আছে, থামতে হবে না মিলিয়ে পড়তে হবে, লামের জায়গায় থামতে হবে না মিলিয়ে পড়তে হবে, তার জন্য ঈদগামে বা গুন্নাই হবে। ওয়া ইউরিদুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া ইয়া পেশ ইউ ওয়া ইউ র ইউ রি দাল পেশ দু নুন যাবার না ওয়া ইউরিদুনা। আই এখানে ঈদগামে বাগুন্না, নুন সাকিনের পাশে ইয়া, এখানে দেখেন নুন সাকিনের পাশে এই দেখেন ইয়া, তার জন্য এখানেও ঈদগামে বাগুন্না।
ইয়াত্তাখিজু, পেশের পর সাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া তা যাবার ইয়াত, তা যাবার তা, ইয়াত্তা খ জের খি, ইয়াত্তাখি, জাল অপেশ জু, ইয়াত্তাখিজু। বাইনা, বা ইয়ে যাবার বাই, নুন যাবার না, বাইনা। জালিকা, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। জাল খার জা, লাম জেল্লি, জালি, কাব যাবার কা, জালিকা। সাবিলা, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে বা একটি যাবার বাদ দিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। সিন যাবার সা, বা ইয়ে যাবার বি, সাবি, লাম যাবার লা, সাবিলা। এখানে লাম আলিফ যাবার লা, এ আলিফটিকে ধরবেন না, কেন? যাবারের পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। আপনারা নুরানি কায়দাতে আগে এভাবে পড়েছেন, আলিফকে ধরেছেন, কিন্তু আপনাদেরকে অনেক সহজে শিখাবের জন্য এই পদ্ধতিটা বলতো, তো তার জন্য বলছি যাবার উচ্চারণ করবে, কিন্তু খালি আলিফের জন্য এক আলিফ টেনে পড়তে হয়, তো এই আলিফকে না ধরে এক আলিফ টেনে পড়বেন। আশা করি আপনারা এই ছোট্ট ছোট্ট বিষয়টি অনেক সহজে শিখে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।